Hi friend, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমি এখন ছেলেকে খাওয়াচ্ছি, আর ছেলেকে খাওয়াবো, তার সাথে সাথে আমিও খেয়ে নেব। ছেলেকে খাইয়ে নিয়ে আমি খাবো, আর তারপরে কিছু কাজ আছে, কাজগুলো করব। তো আগে ছেলেকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আর আজকে এখন অনেক কাজ বাকি আছে, তো সবগুলো আজকে কমপ্লিট করতে পারিনি। আর বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, অনেক বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হয়েছে আজকে। তো হাই ফ্রেন্ডস করো, ফ্রেন্ডসদের হাই বলো, বলো একবার হাই।
হাই।
কার্টুন দেখছে আর খাচ্ছে, তো আমি ওকে খাইয়ে নিয়ে তারপর আমি খেয়ে তারপর তোমাদের সাথে আবার আসবো কথা বলতে। তো চলো খাইয়ে নিই। আর আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট হচ্ছে রুটি, আর হচ্ছে মাংস আছে, চিকেন। তো চিকেন, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে রুটি। তো ছেলেকে খাইয়ে নিয়ে তারপরে কথা বলছি। আর আজ দুদিন ছেলের টিউশন ছুটি আছে, ছুটি আছে বলতে ওর টিউটার যে ওকে পড়ায় সে হচ্ছে বাড়িতে নেই, তো ওই জন্য তো আমি ছেলেকে খাইয়ে নিয়ে আর একটু বসিয়ে দেবো। তো চলো পরে কথা বল। Hi friends, good evening. তো আমি এখন চলে এসেছি, আর হচ্ছে সন্ধ্যাবেলায় মোটামুটি সব চাটা খাওয়া কমপ্লিট। আর হচ্ছে এখন ছেলে আজকে এখনো ওঠেনি, ওকে আমি তুলিনি, ঠিক আমার শরীরটা অতটা ভালো লাগছে না আজকে, তো সেই জন্য ওকে আজকে তুলিনি। আর প্রচণ্ড মাথা ব্যথা, মাথা যন্ত্রণা করছে, তো আমাকে দেখে বুঝতেই পারছো। তো আজকে কটা কাজ, আর কটা কাজ আছে, কটা জামা কাপড় আছে, ওগুলো একটু ভাঁজ করব। তো আজ কয়েকদিন তোমাদেরকে তেমনভাবে কোনো ভ্লগ ভালো দিতে পারছি না, তো আমি একটু ফিট হলে তারপরে তোমাদেরকে আবার ভালো ভিডিও দিতে পারবো, চেষ্টা করব। আশা করি তোমরা আমার পাশে থেকো, নিশ্চয়ই দিতে পারবো তোমাদেরকে ভালো ভালো ভিডিও। তো দেখো এখানে খাটের উপরে জামা কাপড়গুলো সব অগোছালো হয়েছে, এখানে আছে কতগুলো, আর খাটের উপরে আছে কতগুলো জামা কাপড়, ছেলে ওখানে শুয়ে আছে। তো এগুলো একটু গোছাবো, আর হচ্ছে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই। ঘরটা নাহলে অগোছালো হয়ে আছে, আর ঘরটা একটু ঝাড় দেবো। আজকে আর তেমন কিছু করবো না, তো চলো আগে গুছিয়ে নিই, তারপরে কথা।
তো ফ্রেন্ডস, আমার মোটামুটি সব কাজ, সব বলতে আজকে কিছুই করতে পারিনি, আজকে তেমন কোনো কাজ করতে পারিনি। আজকে আমার শরীরটা একদমই ভালো লাগছে না। তো যেটুকু পেরেছি আজকে এইভাবেই কাজ করেছি, একটু করে বসেছি, একটু করে কাজ করেছি। তো আজকে সারাদিন ঘরে, ওপরের ঘরে কিছুই করতে পারিনি। আর হচ্ছে আজকে ওপরে কোনো কাজ করতে পারিনি, যেমন তেমন করে মানে একটু ঘরটা ঝাড় দিয়েছিলাম, আর কিচ্ছু করতে পারিনি। তো মানে আমার এতটাই শরীর খারাপ লাগছিল, আর কোনো রকমভাবে রান্নাটা আজকে করেছি। আর আমাকে রান্না করতে আজকে ছেলে, মানে আমার ভাসুরের ছেলে একটু হেল্প করেছিল। তো আমি সব গুছিয়ে দিয়েছিলাম, ও একটু মানে জাস্ট রান্নাটা করে দিয়েছে। আর হচ্ছে রাত্রেবেলায় ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এগুলো করব ব্যাস। আর ছেলের জন্য একটা ডিম ভাজা করব আজকে রাত্রেবেলায় ডিনার এটাই। আর আজকে একদম ভালো লাগছে না, বেশি কথাও বলতে পারছি না, এতটাই শরীর খারাপ লাগছে। তো ও এখনও দোকান বন্ধ করেনি, দোকান বন্ধ করবে একটু পরে। তো এখন বাজে সাড়ে নটা, ও দশটার দিকে দোকান বন্ধ করবে। তো দোকান বন্ধ করে ঘরে আসবে, তারপরে সবাইকে খেতে দেব। আর আমি এবার নিচে যাব একটু, মানে এমনি ওষুধ খেয়েছি, তো ওষুধ খেয়ে এখন একটু ভালো ফিল করছি। এবার নিচে যাব, নিচে গিয়ে কিচেনটা পরিষ্কার করব, ভালো করে পুরো গুছিয়ে রাখবো। যেহেতু আমি রাত্রেবেলায় গুছিয়ে রাখি, গুছিয়ে এসছি সন্ধ্যাবেলাতে কিছুটা, আর এখন পুরোটা পুরো মানে মুছে টুছে পুরো কমপ্লিট করে রাখবো। তো যাই নিচে, আমি নিচে গিয়ে আর শ্যুট করতে পারবো না, মানে আমার আর ইচ্ছাও করছে না। আর তারপরে বোঝোই যে আমি এখনও সেইভাবে ভালো করে মানে সবার সাথে এখনও কমফোর্ট হয়ে পারিনি, হ্যাঁ ঠিক ভিডিওটা নিয়ে। তো সবাই পছন্দ করবে কিনা আমি জানি না, সবাই এখনও সেইভাবে পছন্দ করেননি হয়তো। তো সেই জন্য চলো আমি আমার কাজগুলো করে নিই এবার আস্তে আস্তে। তো রাত হয়ে যাচ্ছে। আর আজকে মোটামুটি কিছু গুছিয়েছি, খুব বেশি গোছাতে পারিনি। দেখি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো ছেলে এখানে ঘুমাচ্ছে এখন, ওকে তুলবো, আমি আর পারছি না। আজকে উঠেছিল, আমি আবার ঘুম পাড়িয়েছি। তো আর ও হচ্ছে উঠলে আমাকে প্রচণ্ড জ্বালাতন করে। আমি একদম মানে পারছি না আজকে, এতটাই শরীর খারাপ লাগছে। তো সেই জন্য চলো আমি দেখিয়ে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি যাব হচ্ছে নিচে। তো দাঁড়াও, দেখো গামছাটা ভিজে বলে ওখানে এখনও মেলে রেখেছি। স্ট্যান্ড ফ্যানটা এখানে এনে রেখেছি, প্রচণ্ড গরম পড়ছে, তো মাঝে মধ্যে সিলিং ফ্যানটা অফ করে ওই ফ্যানটা চালাচ্ছি। আর এই যে ছেলে ঘুমাচ্ছে এখানে, সোফাটার উপরে অনেক জামা কাপড় ছিল, ওগুলো একটু গুছিয়েছি। আর বালিশ কাঁথাগুলো কোনো রকমভাবে রেখেছি, আমি আর পারছিলাম না এখন গোছাতে, প্রচণ্ড গরম লাগছে। ওখানে এখনও ছেলেকে দুধ খাইয়েছিলাম, আমি চা খেয়েছি, তো গ্লাস বাটিগুলো ওখানে আছে। ফুল বালিশটা নিয়ে ছেলে ঘুমাচ্ছিল। আর শোকেসে মোটামুটি সব তুলে রেখেছি। আর ওই যে চেয়ারের উপরে দেখছো ওটা আমার টাওয়াল আছে, আর আমার কোমরের বেল্ট, আর হচ্ছে ছাতা, আর একটা ব্যাগ রেখেছি ওখানে। আমার একটু মাজার প্রবলেম আছে, তো সিজারিয়ানের পরে আমার একটু কোমরের প্রবলেম, তো সেই জন্য ওই বেল্টটা আমি ইউজ করি, আর ওটা আমার সবসময় লাগে কাজে, তো ওখানটায় রেখেছি। আর ফেস ওয়াশ, স্ক্রাবার ওগুলো ওখানটায় রেখেছি জানলার উপরে। তো আপাতত এইভাবে থাক, আমি আর পারছি না। আর মোটামুটি একটু ওই ফ্লাওয়ার ভাসটায় দেখলাম যে নোংরা পড়েছে, হালকা ধুলো ধুলো পড়ছে, তো সেই জন্য ওটা একটু পরিষ্কার করেছি। তো চলো আমি একটু কাজ করে নিই, তারপরে তোমাদের সাথে পারলে আবার দেখা করছি। তারপরে চলো। তো চলো আমি এখানে খাবার নিয়ে এসেছি আমার আর ছেলের, তো খেয়ে তারপরে একটু ওষুধ খাবো, আমি আর পারছি না, ভালো লাগছে না। তো চলো আজকে আর ভিডিওটা লেন্থ করছি না, মানে আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তো চলো আজকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে আবার নেক্সট একটা কোনো ব্লগে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।